Hello friends, lunch box series day 6-এ আপনাদের স্বাগত। আজকে আমি আমার বাচ্চাকে দেব কালারফুল স্যান্ডউইচ, যেটা খেতে খুবই মজাদার আর দেখতেও অসাধারণ। বন্ধুরা, তবে দেরি না করে ঝটপট করে চলুন আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। সবথেকে আগে এখানে আমি একটা গাজরকে ছিলে নিয়েছি আর অর্ধেক বিটকে ছিলে নিয়েছি, অর্ধেক নিয়েছি, বিটটা আমি অর্ধেক ব্যবহার করছি। এবার মধ্যে দিয়ে এইভাবে কেটে নিয়ে ছোট ছোট টুকরো করে আগে এই গাজরগুলো আর বিটটাকে কেটে নেব। এখানে আমার বিট গাজর দুটোই কাটা হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি পানি দিয়ে পানিটাকে খুব সুন্দর করে আগে ফুটিয়ে নেব। দিয়ে এই রকম একটা জালিদার থালা দিয়ে আমি ওপরে রেখে দেবো। দিয়ে তার উপরে আমি গাজর আর বিটটাকে দিয়ে খুব সুন্দর করে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। এইভাবে ঢাকা দিয়ে যতক্ষণ না সেদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত আমি এইভাবেই ছেড়ে রেখে দেব। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে বন্ধুরা চেক করলেই বোঝা যাবে যে সেদ্ধ হয়েছে কিনা। এখানে আমার বিট আর গাজর দুটোই সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার এগুলো আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পরে এইগুলোকে আমি একটা জারে নিয়ে নেব। আর এই গাজরগুলোতে এবার আমি একটু অল্প করে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেব। আর এতে আমি দিয়ে দেব 2 চামচ মতো মিওনিস, হোমমেড মিওনিস। এটা আমি নিজেই ঘরে বানিয়েছি। এতে সমস্ত মশলা আছে যা যা দরকার, যেটা আমাদের এই পেস্টটাকে যে মজাদার বানাবে তার জন্য সমস্ত এখানে দেওয়া আছে সমস্ত মশলা। এবার আমি 2 চামচ এতে দিয়ে দিলাম। এগুলোকে দিয়েও খুব সুন্দর করে আমাদেরকে একদম পেস্ট মতো বানিয়ে নিতে হবে। এই দেখুন, এখানে আমাদের একদম পেস্ট মতো বেনে গেছে। এবার এই পেস্টটা আমি একটা পাত্রে রেখে সাইডে এখন রেখে দেব। এবার বিট নিয়েছি, বিট জারটাতে দিয়ে নিয়েছি। এবার এতে একটু স্বাদ অনুযায়ী প্রথমে নুন দিয়ে দেব। আর দেব আমি যে মিওনিসটা বানিয়েছিলাম সেই মিওনিসটা 2 চামচ এইটাতেও দিয়ে দেব। দিয়ে এটাও ওই রকমই আমি সুন্দর করে পেস্ট মতো বানিয়ে নেব। এ দেখুন, বিটটারও পেস্ট বেনে গেছে। এবার এটা আরও একটা আমি অন্য পাত্রে রেখে সাইডে এখন এটাও রেখে দেব। এটা ঢেলে নেব আগে এই পাত্রেটায়। এখানে আমি 4 রকমের পেস্ট ব্যবহার করব। তার মধ্যে এখানে 3 রকমের আছে, গ্রিন চাটনি, বিটের আর গাজরের। আর যে মেয়োনিজটা বানিয়েছিলাম ওইটা দিয়েও বানাবো, ওটা এখন সাইডে রাখা আছে। সব থেকে আগে এখানে আমি একটা ব্রাউন ব্রেড নিয়ে নিয়েছি। এই ব্রাউন ব্রেডটাতে প্রথমে একটু বাটার লাগিয়ে নেব। বাটার লাগানো হয়ে গেছে। এবার বন্ধুরা, যে বিটের আমি যে পেস্টটা বানিয়েছিলাম ওইটাও এইভাবে দিয়ে পুরোটাই চারিদিকটা লাগিয়ে নেব। খুব সুন্দর করে লাগাতে হবে। এ দেখুন, এইভাবে লাগিয়ে নেব আগে। এখানে লাগানো হয়ে গেছে। আরও একটা ব্রেডে আমি বাটার লাগিয়ে এইভাবে ওপরে দিয়ে নিলাম। দিয়ে এবার যে আমি গাজরের যে পেস্টটা বানিয়েছিলাম ওইটাও এইভাবে সুন্দর করে চারিদিকটায় লাগিয়ে নেব।
গাজরের পেস্টটাও লাগানো হয়ে গেছে। আরও একটা ব্রেডে বাটার লাগিয়ে ওপরে দিয়ে নিলাম। এবার যে গ্রিন চাটনিটা বানিয়েছিলাম ওইটাও এবার ওপরে আমি দিয়ে দেব। গ্রিন চাটনিটাও লাগানো হয়ে গেছে চারিদিকটায়। এবার অন্য একটা ব্রেডে আমি বাটার লাগিয়ে আরও আর একটা ওপরে দিয়ে দিলাম। এবার যে আমরা যে সাদা মিওনিসটা বানিয়েছিলাম সেই মিওনিসটাও এতে ওপরটাতে আমি দিয়ে নেব। চারিদিকটা এইভাবে সুন্দর করে আগে লাগিয়ে নেব। এখানে আমি মিওনিসটা লাগিয়ে নিয়েছি। এবার আরও একটা ব্রেডে বাটার লাগিয়ে এইভাবে আমি দিয়ে নিলাম। আর এখানে টোটাল আমাদের 4টে লেয়ার বেনেছে। এবার আমি একটা চাকু দিয়ে ব্রেড কাটার দিয়ে সাইডগুলো এইভাবে কেটে নেব। আর একটা সাইড কেটে একটু ভালোভাবে চাকুটা মুছে নিতে হবে, না হলে একদম খারাপ হয়ে যাবে, সব একে একে অপরের সাথে মিক্স হয়ে যাবে। তো এইভাবে চারিদিকটা আমি কাটবো। চারিদিকটা কাটার সময় আমি কাপড়ে চাকুটা সুন্দর করে মুছে নেব। এইভাবে চারিদিকটা আমি কেটে নেব। এখানে আমার চারিদিকটা কাটা হয়ে গেছে। এবার মধ্যে দিয়ে কেটে আমি স্যান্ডউইচের শেপ দিয়ে নেব। এইভাবে কাটতে হবে। এই এখনও আমাদেরকে চাকুটাকে খুব সুন্দর করে আগে মুছে নিতে হবে কাপড় দিয়ে, নাহলে ভালোভাবে কাটা হবে না, খারাপ হয়ে যাবে। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, কালারফুল স্যান্ডউইচ আমাদের একদম রেডি। দেখতে কত সুন্দর লাগছে দেখুন। আরও একবার আমি মধ্যে দিয়ে, এখানে বড় একটু আছে আর একটু ছোট করে নেব, মধ্যে দিয়ে আরও একবার কেটে নেব এইভাবে। চলুন বন্ধুরা, আমাদের স্যান্ডউইচটা একদম রেডি হয়ে গেল। এবার টিফিনটা প্যাক করে নিই। এভাবে স্যান্ডউইচ দিয়ে নিলাম। বন্ধুরা, টিফিন রেসিপিটা আপনাদের কেমন লাগলো, আমাদের কালারফুল স্যান্ডউইচ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।